দুইটা বাইকারের সাথে দেখা, আর দুইটা বাইকারের মধ্যে একটা হলো ইউকে আর একটা হলো ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান যে গাড়িটা নিয়ে ওয়ান হান্ড্রেড টেন এটা নিয়ে আসে সৌদি আরব চলে আসছে। ইউকে থেকে এই বাইক চলে আসছে বারোশো সিসি বিএমডাব্লিউ নিয়ে।
সো গাইস, দুইটা বাইকারের সাথে দেখা, আর দুইটা বাইকারের মধ্যে একটা হলো ইউকে আর একটা হলো ইন্দোনেশিয়ান। সো ইন্দোনেশিয়ান যে বাইকারটা, উনি হলো এখানে তাবুক ইয়া করছে। সো ওনাকে কিছু পানি দেওয়া যায়, পানি দুইটা, চারটা অ্যান্ড ছয়টা পানি, গর্লিংস গর্লিংস I know so Colgate তিনটা আর খেয়ে নেওয়া যায় ওর জন্য। সেভেন কেক নিয়ে আর কিছু সো কিছু খাবার নিয়ে নিলাম, পানি, কোলডেট অ্যান্ড সেভেন কেক ওদেরকে দিয়ে যাব। বিসমিল্লাহ। ওরা এখানে আছে, বলছি আসতেছি আমি। সো সো এখানেই তারা এই যে ক্যাম্পিং করে, Indonesian, U K, UK Indonesia.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু বাইক বাইকার বাইকদের সাথে দেখা হয়ে গেল ইউকে ইন্দোনেশিয়ান। সো এই যে গাড়িটা নিয়ে ওয়ান হান্ড্রেড টেন এই গাড়িটা নিয়ে আসে সৌদি আরব চলে আসছে। আর ইউকে থেকে এই বাইক চলে আসছে বারোশো সিসি বিএমডাব্লিউ নিয়ে। সো আমি আসছিলাম টু ফিফটি নিয়ে। সো এখানে এসে তাদের সাথে দেখা হয়ে গেল।
Khamis Armedi, my call sign Janjo.
Yes, Indonesian
<laughs> My call sign.
Yeah, I am uh, Tulus Suyono. Uh, you call Tulus.
Torus, yeah yes,
Tulus, yeah. Is from Indonesia.
Indonesia. সবাই বাইকার। এভাবে বসে কোল্ড ডেট আনছিলাম দোকান থেকে, এই বসে খাচ্ছি আমরা। সো বাইকার যেখানেই দেখা হোক না কেন, বাইকার বাই বাই হতে, বাইকার বাই বাই। সো আলবা যে কোনো দেশেরই বাইকার হোক। উনি Indonesian, এখানে ক্যাম্পিং করবে।
Take Indonesia.
এই যে দেখেন ক্যাম্পিং করছে। সো আমি এই পেট্রোল পাম্প থেকে তেল নিছিলাম, তেল নিয়ে দেখি আসার টাইমে উনি দাঁড়ায় ওনার সাথে কথা বলতেছে। সো আমিও দাঁড়াইলাম, পরে জিজ্ঞাসা করলাম, পরে দেখলাম এরকম এরকম, পরে পানি এইসব নিয়ে এখানে আসলাম। সো ওদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।